আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে সরকার পতন হলেও ভাতার টাকা দিবে কিনা। তো ভাতার টাকা আসলে সরকার, পরবর্তী সরকার নির্বাচিত হবে, নির্বাচিত হওয়ার পরে যদি পরবর্তী সরকার মনে করে যে এখানে কোনো পরিবর্তন আনা দরকার বাজেটের ভিতরে, যে বাজেটটা পাশ হয়েছে, সেক্ষেত্রে সরকার চাইলে পরবর্তী সরকার সেটা করতে পারে। তবে সাধারণত এ পর্যন্ত অভিজ্ঞতা থেকে বলে যে সাধারণত দেখেন নির্বাচনটা কবে হবে ধারণা করা হচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু কোনো ধারণাও করা যাচ্ছে না কবে নির্বাচন হবে। সো নির্বাচন মানে এ বিষয়ে কোনো কথা বলারও কোনো সুযোগ নাই, যেহেতু কোনো রকম কোনো ক্লুই আমরা পাইনি। সারাদিনই দেখেছি নির্বাচন কবে হবে আমরা এখনও জানি না। হয়তো আজকালের মধ্যে আমরা জানতে পারবো, আন্দাজ করতে পারবো, একটা খবর পাবো, তখন বলতে পারবো। তবে সবসময় একটা চরম সত্যি কথা হলো, যেটা আমরা দেখেছি সাধারণত এই সরকারের এই যে সমাজ কল্যাণমূলক কাজ, এখানে কখনোই কোনো সরকার পরিবর্তন করে না, মানে সাধারণত করে না, করবে না তা কিন্তু না, করতেও পারে, কিন্তু সাধারণত করে না। এবং পারতপক্ষে নতুন যে সরকার আসবে সেই সরকার দেখা গেছে হয়তো মানে বৃদ্ধি করবে, কমাবে না। মানে প্রয়োজন সরকারের সামর্থ্য অনুযায়ী হয়তো বৃদ্ধি করবে, কিন্তু কখনোই কমায় না, বাদ দেয় না বা বরাদ্দ দিবে না। আপনার ভাতার টাকা আপনি ডিউ টাইম পেয়ে যাবেন। অর্থাৎ আপনার ভাতার টাকা আপনি কবে পাবেন? আমি বলছি যে আমরা সেপ্টেম্বর মাসে পেরোল দেব, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসে পেরোল দেব। তার মানে আপনি সেপ্টেম্বর মাসের মানে অক্টোবরের দিকে হয়তো টাকা পাবেন, এবং পাবেন প্রত্যেকে যারা ভাতার জন্য নির্বাচিত হয়েছেন। ধন্যবাদ সবাইকে। অনেকেই প্রশ্নটা করেছেন এবং প্রাসঙ্গিক প্রশ্ন, এজন্য উত্তর দিতে আসলাম।